অতি দ্রুত গ্রেফতার চাই, গ্রেফতার। এই খুনিদের গ্রেফতার করতে হবে, ভোট চোরদের গ্রেফতার করতে হবে। সকল ভাই
আমাদের হয় আপনার আমাদেরকে নিতে হবে, নাই জিএম কাদেরকে গ্রেফতার করতে হবে, নাহলে আমরা দেখা দেখি করবো। কি করবেন আপনি? অ্যারেস্ট করেন, অ্যারেস্ট করেন।
চব্বিশ আনছি আমরা,
আচ্ছা, আমরা স্বরাষ্ট্র উপদেষ্টার বাসভবন ঘেরাও করি। ভাই জাবার ভাই, আমরা স্বরাষ্ট্র উপদেষ্টার বাসভবনে যাই। ওর বাসভবন ওই দিন কিন্তু বাসভবন ঘেরাও করছি, আজকেও করতে পারবো, সমস্যা নাই। আমরা ষষ্ঠ উপদেষ্টার বাসভবন অভিমুখে যাত্রা করি। হয় জিএম কাদের গ্রেফতার করবেন, নাইলে আমাদের, নাইলে আমরা ষষ্ঠ উপদেষ্টার বাসভবন অভিমুখে যাত্রা করবো। এই পিক আপ খবর দাও সবাই, পিক আপ খবর দাও ভাই। ষষ্ঠ উপদেষ্টার বাসভবন অভিমুখে আমরা যাত্রা করি। তার তো লোক লড়বে না, নাইলে কে দিতে পারবে এই জবাব? ষষ্ঠ উপদেষ্টা দিতে পারবে?
আচ্ছা, কথা বলুন।
কেন পাঠাইছে? আপনি এখানে কেন আসছেন? কেন পাঠাইছে? আপনি এখানে কেন আসছেন? কেন আসছেন?
একজন খুনের আসামিকে কেন ধরতেছেন না?
এই মিডিয়া খবর দাও, এই মিডিয়া ওনার সামনে জবাব চাও, মিডিয়ার সামনে ওনার কাছে জবাব চাও। মিডিয়া ফোকাস করেন।
গ্রেফতার করা হবে।
কি কারণে আপনি কোনো কারণ তো ভাই, আমরা স্বরাষ্ট্র উপদেষ্টার বাসভবন যাই, স্বরাষ্ট্র উপদেষ্টার বাসভবন যাই, দুটো পিক আপ লন।
শুধু আমাদের নেতাকর্মীরা, সাধারণ মানুষ এখানে আছে। জিএম কাদেরকে গ্রেপ্তার না করা পর্যন্ত আমরা এখানে আছি। আমরা এখানে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা আছে, আমরা বলেছি এখানে জিএম কাদেরকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না, এটা তারা আমাদেরকে কোনো সদুত্তর দিতে পারে নাই। আমরা বলেছি জিএম কাদেরকে গ্রেপ্তার করতে, অন্যথায় এখানে আমরা যারা আছি আমাদেরকে গ্রেপ্তার করতে, এখানে প্রত্যেকে গ্রেপ্তার হবে। হয়তো জিএম কাদেরকে গ্রেপ্তার করবে, অন্যথায় আমাদের গ্রেপ্তার করবে। কিন্তু তারা এখানে পুতুলের মতো দাঁড়িয়ে আছে। তারা এখানে জিএম কাদেরকে প্রোটেকশন দিচ্ছে, পাহারা দিচ্ছে। কিন্তু কেন দিচ্ছে? তারা বলছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তাকে জানে। আওয়ামী লীগ আমলে পুলিশ যেভাবে অন্যায় অপকর্ম করে বিরোধী দলের নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কথা বলতো, এখনো ঠিক একইভাবে তারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের গল্প শোনাচ্ছে আমাদের।
আমরা দেখছি যে আপনাদের একজন নারী নেত্রী এখানে আহত হয়েছিল, এটা আসলে কারা আহত করছে?
না, এখানে আমাদের নারী নেত্রী বলতে আমাদের এখানে তো ভাই সবাই খুবই ক্ষুব্ধ। জিএম কাদেরের মতো একজন খুনি যদি এখানে বসে সংবাদ সম্মেলন করে, আমার মতো চব্বিশের একজন যোদ্ধা, এখানে অনেকে আছে চব্বিশের আন্দোলনে আহত, সে তো এটা মেনে নিতে পারবে না। তারা এসে জিএম কাদেরকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না এই বিষয়ে প্রশ্ন করছে। আমাদের এখান থেকে দুইজনকে সেনাবাহিনী উঠাই নিয়ে গেছে। তারপর কেন তাকে উঠাই নিয়ে গেছে আমাদের নারী নেত্রী যায় তাদেরকে জিজ্ঞাসা করছে, এবং এক পর্যায়ে দস্তাদস্তি করে আমাদের নারী নেত্রী তাদের মাঝখান থেকে আমাদের নেতাকর্মীদেরকে নিয়ে আসছে। এটাই ঘটনা।
আপনাদের এখন এই আমরা জানি যে গণ অধিকার পরিষদ।
দর্শক, আমরা একটু জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা দেখছেন এখানে কিন্তু বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা রয়েছেন এবং তারা কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণে তারা কিন্তু চেষ্টা করছেন। এবং জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু সেনাবাহিনীর সদস্যরা কিন্তু অবস্থান নিয়েছেন এবং জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের নিরাপত্তা কিন্তু জোরদার করা হয়েছে। এবং ঠিক বিজয়নগর পানির ট্যাঙ্কের মোড়ে যে মেন সড়কটি রয়েছে সেখানে কিন্তু গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা তারা অবস্থান নিয়েছেন এবং তারা জিএম কাদের, জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদেরের গ্রেপ্তারের দাবি তারা কিন্তু জানিয়েছেন। এবং জাতীয় পার্টির নেতাকর্মী যারা রয়েছেন তারা কিন্তু কিছুক্ষণ আগে তাদের কার্যালয়ের সামনে ছিলেন, কিন্তু এই মুহূর্তে তারা কিন্তু তাদের কার্যালয়ের সামনে নেই। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কার্যালয়ের সামনে ইট পাটকেল কিন্তু নিক্ষেপ করা হয়েছে এবং সেই ইট পাটকেলের নিক্ষেপের যে দৃশ্য সেই দৃশ্য কিন্তু আপনারা দেখছেন। আজ সন্ধ্যায় গণ অধিকার পরিষদের একটি বিক্ষোভ মিছিল ছিল এবং তারা অভিযোগ করেছেন সেই মিছিলে জাতীয় পার্টির নেতাকর্মীরা তাদের উপর অতর্কিত হামলা করে। সেই হামলাকে কেন্দ্র করে কিন্তু তারা ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটে। এরপর তারা কিন্তু জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে বিক্ষোভ করছিলেন। পরবর্তীতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের অনুরোধে তারা কিন্তু সেখান থেকে সরে যায় এবং তাদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে তারা কিন্তু অবস্থান করছিলেন। এরপর তারা আবারও মশাল মিছিল নিয়ে তারা কিন্তু জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আসে এবং সেখানে আগে থেকেই বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা অবস্থান করছিলেন এবং তাদের মশাল মিছিলটি জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের দিকে আসার চেষ্টা করলো, পুলিশের সদস্যরা তাদের কিন্তু সেখানে থামিয়ে দেয়। এরপর সেখানে তারা অবস্থান করছেন এবং তারা বিভিন্ন ধরনের স্লোগান তারা দিচ্ছেন এবং জিএম কাদেরকে গ্রেপ্তারের দাবি তারা করছেন। এবং এখানে যে ইট পাটকেল নিক্ষেপের যে ঘটনা ঘটেছে সেই ইট পাটকেল কিন্তু আপনারা দেখছেন কি পরিমাণ ইট পাটকেল নিক্ষেপ করা হয়েছে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের দিকে। এবং জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে কিন্তু এই মুহূর্তে জাতীয় পার্টির কোনো নেতাকর্মীরা নেই, কিন্তু জাতীয় পার্টির ঠিক কার্যালয়ের পাশের যেই সড়ক, সেই সড়কে কিন্তু গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা অবস্থান করছেন এবং তারা বিক্ষোভ করছেন এবং তারা বলছেন গণহত্যার দায়ে জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদেরকে গ্রেপ্তার করতে হবে। এবং এই মুহূর্তে কিন্তু এখানে চরম উত্তেজনা বিরাজ করছে। আপনারা দেখতে পাচ্ছেন গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা কিন্তু সেখানে অবস্থান করছেন এবং বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু তাদেরকে ঘিরে রেখেছে এবং যারা কোনো অবস্থাতেই তারা জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আসতে না পারে সেই দৃশ্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং জাতীয় পার্টির ঠিক কেন্দ্রীয় কার্যালয়ের সামনে কিন্তু সেনাবাহিনীর সদস্যরা কিন্তু অবস্থান নিয়েছেন এবং তারা সতর্ক অবস্থানে রয়েছেন এবং কোনো অবস্থাতেই যেন গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আসতে না পারে সেই ব্যবস্থা কিন্তু তারা নিয়েছেন। তবে বিক্ষুব্ধ আন্দোলনকারীরা বা তারা পুলিশের বাধা উপেক্ষা করে বেশ কয়েকবার কিন্তু তারা ভিতরের দিকে আসার চেষ্টা করেছে, কিন্তু তারপরেও তারা কিন্তু ভিতরের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কোনোভাবেই তাদেরকে কার্যালয়ের দিকে আসতে দেয়নি। তারা রাস্তায় দাঁড়িয়েই কিন্তু বিক্ষোভ করছেন এবং এইখানে কিন্তু বেশ উত্তেজনা বিরাজ করছেন এবং জাতীয় পার্টির নেতাকর্মী যারা রয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে কার্যালয়ের ভিতরে অবস্থান করছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন গণ অধিকার পরিষদের নেতাকর্মী যারা রয়েছেন তারা কিন্তু ওই মেন মূল সড়কে অবস্থান নিয়ে সেখানে তারা কিন্তু বিক্ষোভ করছেন। দর্শক, আমরা সরাসরি জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে যুক্ত হয়ে এখানকার বর্তমান দৃশ্য আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি।